গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, আজ আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজ একটু ওই বাড়ি যাব। হ্যাঁ, অশ্মিকে নিয়েই যাব, আসতে একটু দেরি হবে। তো আমি রেডি হয়ে গেছি, এদিকে চা খেয়ে সকালের বাসি কাজ সমস্ত কিছু সেরে সুরে একেবারে রেডি হয়ে গেছি। তো ওই বাড়িতে যাওয়ার জন্য একেবারে আমি চলে গেছি। হাতে অনেক জিনিস ছিল বলে রাস্তায় ভিডিও করতে পারিনি। ওই বাড়ি থেকে এসে চলে এসেছি। না দেরি হয়নি, ভেবেছিলাম দেরি হবে কিন্তু দেরি হয়নি। এই যে এসে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি সকালে। তো এক অনেকটা দেরি হয়নি, তবে এসে না আমার খুব শরীর খারাপ করছিলো, আমি একটু শুয়েছিলাম, আমি আর পাচ্ছিলাম না। তারপর যাই হোক খেতে তো হবে, তো একেবারে তিনজনের ভাত বাড়ছিলাম, আমি কিন্তু খাইনি, তারপরে খেয়েছি, কারণ আমি একটু হরলিক্স খেয়েছিলাম এসে, তার জন্য আমার আর খিদে পাইনি। এদিকে অশ্মিকে অশ্মির বাবাকে দিয়ে দিয়েছি, অশ্মির বাবা একটু দোকানে যাবে, একটু না মানে ওর দোকানে যাবে, তার জন্য তাড়াতাড়ি করলাম। আমি কিন্তু অনেক পর খেয়েছি, তারপর আমি সবজিপাতি সমস্ত কিছু কেটে কুটে তারপর খেয়েছি। হ্যাঁ, আজ তো বৃহস্পতিবার নিরামিষ করব, তো তার জন্য এখানে পোস্ত করছি। তো ওইখানে পোস্ত দেখে অশ্মি বলছিল মা একটু পোস্ত, এইটুকু পোস্ততে হবে, কারণ ওর একটু বেশি পোস্ত লাগে, ও একটু বেশি পোস্ত খায়। তো আজ তাড়াতাড়ি রান্না বান্না সারা হবে। এই যে পোস্ত আর এই বেগুন দিয়ে পটল পাতার বড়া ভাজা আর বেগনি ভাজা করবো, আর ডাল তো আগেই করেছি। তো আমি একেবারে রান্না বান্না সমস্ত কিছু সেরে সুরে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি। এই যে আমি আমার গোপলু সোনাকে লাড্ডুটা দিয়েছিলাম, তো অশ্মির সাথে মিষ্টির এত ভাব নেই। আর আমার বরমশাই কখন আসবে, ফ্রিজে এসে জন্মাষ্টমীর মিষ্টি এখনও আছে, ওঠেনি। তাই আমি ভাবলাম যে এটা রেখে লাভ নেই, আমার গোপলু সোনার মিষ্টিটা আমিই খেয়ে নিই। তো খেয়ে একটু ফল ছিল সেগুলোও খেলাম, অশ্মির সঙ্গে গল্প করছিলাম। তারপর বরমশাই আসার পর ওই যে খেতে বসে পড়েছি। বললামই তো আজ বেশি কিছু না, ওই যে পটল পাতা বেগুন দিয়ে ভাজা, ডাল সকালেই করেছিলাম, পোস্ত আর বেগনি ভাজা। তো আমার অশ্মি সত্যি কথা বলতে ডাল আর পোস্ত দিলেই অশ্মির খুব সুন্দর খাওয়া হয়ে যায়। তারপরে কিন্তু আমি একটু শুয়েছিলাম, শোয়ার পরে এই যে ও দুদিন আসেনি, তারপর এবার এসেছে, আমাকে এসে ডাকছে, ও মাসিমণি তুমি ওঠো, আমি এসেছি আজ, আমি এসেছি আজ। তারপরে ও আমার এসে ঘুমটা ভাঙিয়ে দিল, খুব আদর করে দিয়ে গেল। আর অশ্মির খুব খিদে পেয়েছে, বলছে মা এই ছোলাটাকে এরকম করে দাও আমাকে, আমি এটা দিয়ে মুড়ি খাবো। তোর বাবা এদিকে চপ নিয়ে এসেছে, তো আমি ভাবলাম ঠিক আছে ওরও খাক আমিও একটু খাই। এদিকে আমি একদিকে চা বসিয়েছি আর একদিকে ছোলাটাকে আমি এটাকে ভাজছি। তো দুজনেরই মুড়ি নিয়েছি, চপ নিয়েছি, চা করেছি। তো এরপর অশ্মি খাবে, খেয়ে পড়তে বসবে। তো তারপর আবার রাতের কি রান্না বান্না করে সে সমস্ত দেখানো যাবে। তো চলো আর কিছু শ্যুট নিতে পারিনি, শরীর আর ক্লান্ত লাগছিল, তো একেবারে ঘরে চলে এসেছি। ওই যে অশ্মির দুষ্টুমি খেপামো আমার সাথে রোজ এরকম করতে থাকে। তো আমি আর এই ভিডিওটার বেশি বড় করতে পারিনি, আমার আর ভালো লাগছিল না। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নতুন একটা ভিডিও দেখা।